বাংলাদেশ ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সহ সেক্রেটারি মৌলানা রফিকুল ইসলাম খান সাহেব আমাদের এই অনুষ্ঠানের কথা শুনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের মাঝে দু একটি কথা বলবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে উনি জামাতে ইসলাম থেকে মনোনয়ন পাবেন এবং জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের দোয়ার জন্য এসেছে। আপনারা সবাই তাকে দোয়া করবেন। তবে আমি একটা কথা বলতে পারি, যদি জামাতে ইসলাম ক্ষমতা যায় তাহলে আপনারা উল্লাপাড়া একটা পূর্ণ মন্ত্রী পাবেন, এই আশা আমি রাখি। এবং আমি বাল্যপাড়া হরি মন্দিরের পক্ষ থেকে এবং আমাদের মোহনপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি রফিকুল ভাইয়ের কাছে দাবি, আপনি যদি এমপি হন, আপনার দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, এই বাল্যপাড়ার এই মন্দিরে একটি আটতলা দিবেন, এই প্রতিশ্রুতি আপনি এখানে এই ভক্তবৃন্দের সামনে দিয়ে যাবেন। এখন এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন মোহনপুর ইউনিয়ন জামাত ইসলামের আমির মৌলানা হেলাল সাহেব।